চেহারা সৌন্দর্য বৃদ্ধির জন্য কোনো আমল আছে কিনা চেহারা সৌন্দর্য বৃদ্ধি এটার জন্য কোনো আমল নেই তার সুন্দর করার চেষ্টা করবেন চেহারা আল্লাহ তালা যেভাবে দিয়েছেন সেটাকে শুধু যত্ন করবেন এটাকে আরো সৌন্দর্য বৃদ্ধি করা ইসলামে না নয় কিন্তু এটা ইমানদারের কাছে কোনো গুরুত্বপূর্ণ আইটেমই না যে এটার জন্য কড়া দিসে আলাদা করে কোনো দোয়া শিখাবে যাদের কাছে পার্থিব এই বিষয়গুলো তুচ্ছ বিষয়গুলো অনেক বড় যারা আখারিতে বিশ্বাসী নয় সেই মানুষগুলো সাধারণত এগুলো নিয়ে অনেক বেশি অরিড থাকে অনেক বেশি তারা নিয়ে প্রেশান থাকে তো চেহারা সৌন্দর্য বৃদ্ধির জন্য কোনো উপায় অবলম্বন করলে সেটাকে আমি হারাম বলছি না কিন্তু এইটাকে আহ ইসলাম এত বড় করে দেখে না যে এটার জন্য আলাদা কোনো আমল দিবে আমল দিবে তো তখন যখন জিনিসটা খুব গুরুত্বপূর্ণ হবে তো যাই হোক এটার জন্য আলাদা কোনো দোয়া বা আমলের কথা কোনো বলা হয়নি তবে আপনি যদি মনে হয় যে আপনার চেহারাতে এমন কিছু আছে যেটার কারণে আপনি অবহেলার শিকার অথবা অপমানের শিকার বা অবমূল্যায়নের শিকার সেক্ষেত্রে আল্লাহ তালের কাছে আপনি সাধারণভাবে দোয়া করতেই পারেন অথবা বৈধিক কোনো উপায় চেষ্টা করতে পারেন আমি বলছি যে যারা চেহারা সৌন্দর্য বলতে আল্লাহ যা দিয়েছেন সেটা সেটা কোনো উল্লেখযোগ্য কোনো ত্রুটি নেই কিন্তু তারপরও সৌন্দর্য কোনো শেষ নেই তারা আরও সুন্দর করার পিছনে মরিয়া হয়ে থাকেন এবং এটার পিছনে লাখ লাখ টাকা খরচ করেন এবং এটার পিছনে লেগে থাকেন একটা পর্যায়ে পর্যন্ত এটা জায়জ আছে কিন্তু যখন সীমানা ছাড়িয়ে যায় তখন সেটা কিন্তু অপচয় এবং জায়জের পর্যায়েও চলে যায় সেটি মাথায় রাখতে হবে খোলাসা কথা হলো আপনার চেহারাতে যদি কোনো ত্রুটি থাকে যেটা আপনার সৌন্দর্যকে নষ্ট করে এবং সেটার কারণে আপনি সমস্যাগ্রস্ত থাকেন তো আপনি কোনো ট্রিটমেন্ট করতে পারেন আবার আল্লাহর কাছে দোয়াও করতে পারেন যে আল্লাহ আপনি আমার সমস্যা দূর করে দিন দোয়া আপনি ওপেন দোয়া আপনি আল্লাহর কাছে নিজের ভাষায় দোয়া করবেন ইশা আল্লাহ আল্লাহরপুল্লাহ মিন আপনার দোয়া কবুল করতে পারেন আর দ্বিতীয়ত যদি এরকম পর্যায়ে না থাকে জাস্ট আপনার সৌন্দর্য যেটুকু আছে এটাকে আরও বাড়াতে চান আপনি এটা আসলে ত্রুটিপূর্ণ কিছু নাই আরো সুন্দর করতে চান সেটাও আপনি করলে করতে পারেন কিন্তু এটার জন্য খুব বেশি টাকা পয়সা ব্যয় করে যদি আপনি অপচয় সীমানা চলে যান সেক্ষেত্রে সেটা গুণা হবে আর আমল হিসাবে এক্ষেত্রে আল্লাহ তাদের কাছে আপনি দোয়া করতে পারেন তবে নবী করিম সাল সাল্লাম ফজল নামাজের জন্য যখন নামাজের জায়গার দিকে যেতেন তখন একটা দোয়া পড়তেন বিভিন্ন হাদিস দ্বারা বিভিন্ন দোয়ার কথা প্রমাণিত আছে ভিতরে একটা হলো আল্লাহ মাজ আলফি কলবিনুর রফি ও ঝিন আল্লাহ আমার চেহারাকে আপনি আলোকিত করে দিন এটা অবশ্য বাহ্যিক সৌন্দর্য নয় এটা হলো ইমানের একটা নূর যেটা যেটা আপনার এই চামড়ার সৌন্দর্য নয় যেটা যেটার মধ্যে এক ধরনের লাবণ্য থাকবে এক ধরনের সৌন্দর্য থাকবে অভাবনীয় অকল্পনীয় এবং যে সৌন্দর্যটা একেবারেই আপনার অতি প্রাকৃতিক অত সেটার জন্য আল্লাহ তালা কাছে সেদু আপনি করতে পারেন সেটা ভিন্ন বিষয় ইসলামে ধর্ম বন বলতে কিছু আছে কিনা ইসলামের ধর্ম বোন বলতে কোনো কিছু নেই বোন রক্ত সম্পর্কীয় বোন তিনি বোন এছাড়া অন্য সব মুসলিমরাই বোনের মতো সেটা ভিন্ন বিষয় মুসলিম মেয়েরাই বোনের মতো কিন্তু আপনি ধর্ম বোন বলতে যেটি বোঝাতে চেয়েছেন আমাদের দেশে আজকাল ডাকা বোন এর কথা আমরা জানি যে সমাজে অনেকে ভাই বোন ডাকাডাকি করে এবং আপন ভাই বোনের মতো একটা সম্পর্ক করে এটা হারাম প্রথমত এরকম কোনো ভাই বোনের অস্তিত্ব ইসলামী নেই দ্বিতীয়ত এটি কারণে দেখা যায় যে গারেমাহারাম ছেলে মেয়ে নারী পুরুষ একে অন্যের সাথে ভাই বোন দেখা সাক্ষাৎ করেন উঠা বাসা করেন এবং পর্দার বিধান লঙ্ঘন করেন এগুলো সমূহ সমস্যার পথকে করে সমূহ সমস্যার দুয়ারকে খুলে দেয় এগুলো নেই এই জাতীয় ধর্ম বোন ধর্ম ভাই ধর্ম বাবা এই সমস্ত পাতা ইসলামে নিষিদ্ধ আমার একটা ছেলের সাথে দুই মাসের মতো সম্পর্ক ছিল এখন আলহামদুলিল্লাহ ভুল বুঝতে পেরে সম্পর্ক থেকে বেরিয়ে এসেছি প্রশ্ন হচ্ছে ছেলেটা যদি আমাকে অভিশাপ দেয় তাহলে কি আমার ক্ষতি হবে হারাম সম্পর্ক ছেড়ে আপনি খুব ভালো কাজ করেছেন বিশেষ করে যদি হারাম সম্পর্কটাকে হালাল করার কোনো উপায় না থাকে বরং হারামে আরও কন্টিনিউ করতে হবে এরকম অবস্থা থাকে তাহলে সেক্ষেত্রে বেরিয়ে আসাটা আপনার কর্তব্য ছিল এরপরে সেই ছেলে যদি মনে কষ্ট পায় ভুল বুঝে তা আপনার কোনো গুণ হবে না আপনার কোনো ক্ষতি হবে না বরং আপনি তাকে বোঝানো উচিত যে কেন আপনি বেরিয়ে আসছেন এবং সে সেটাকে রেসপেক্ট করা উচিত সেও আল্লাহর ভয় অন্তর্ন করা উচিত তাকে বোঝানো দরকার